আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য বসলাম যে আসুন আমরা সঞ্চয় করি, সঞ্চয়ের মাধ্যমে জীবনকে সুন্দর করি। সঞ্চয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সঞ্চয়ের মাধ্যমেই আপনার জীবন, আপনার পরিবার, আপনার সমাজ ভালো থাকতে পারে। তো আসলে সঞ্চয় করার অনেক জায়গা, অনেক ওয়ে আছে। কোথায় সঞ্চয় করবেন, কোথায় সঞ্চয় নিরাপদ থাকবে, কোথায় সঞ্চয়টা আপনার বিনিয়োগ হিসাবে কাজ করবে, কোথায় সঞ্চয়টা আপনার লাভ সহকারে আবার রিটার্ন আসবে, সেরকম একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো সোনালী লাইফ বাংলাদেশে অত্যন্ত একটি সুনামধন্য একটি কোম্পানি। এই কোম্পানির মাধ্যমে আপনি সঞ্চয় করতে পারেন। এই সঞ্চয়ের মাধ্যমে আপনার টোটাল পরিবারটা ভালো থাকবে। আপনি যেরকম জীবিত থাকা অবস্থায় আপনার পরিবার সিকিউরিটি দিয়ে যাচ্ছেন আপনি নিজে, আপনার অবর্তমানে আপনি যখন দুনিয়াতে থাকবেন না তখনও আপনার পরিবার মানে আপনার পরিবারটা সিকিউরিটির মধ্যে থাকবে। বিমা তথা সোনালী লাইফ ইন্স্যুরেন্স সেই কাজটি মূলত করবে। আপনি সঞ্চয় যে কোনো জায়গায় করতে পারেন। তো বিমাতে কেন বিনিয়োগ করবেন? বিমা মানে আসলে আপনার জীবনের রিস্কটাকে কাভার দিবে, আপনার সম্পদটাকে রক্ষা করবে, আপনার বিনিয়োগকৃত টাকাটা লাভ সহকারে রিটার্ন দেবে। সোনালী লাইফ বাংলাদেশে সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানি আজকের দিন পর্যন্ত একজন গ্রাহকও বলতে পারে না যে আমার মেয়াদ শেষ হওয়ার পরে আমাকে এক সপ্তাহ ঘোরা লাগছে, এরকম রেকর্ড বাংলাদেশে নেই। তো যেমন এই দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল গেল, সোনালী লাইফ ইন্স্যুরেন্স তিনশো আশি কোটি টাকা গ্রাহকের যথাসময়ে পাওনা পরিশোধ করছে। একজন গ্রাহকও মানে বলতে পারেনি যে আমার ক্লেমটা পেন্ডিং আছে। তো এটা আইডিয়ার থেকেও স্বীকৃতি যে সোনালী লাইফ একশো পার্সেন্ট গ্রাহকের দাবি পরিশোধ করেছে। সুতরাং আসুন আমরা বিমা করি, সঞ্চয় করি এবং সোনালী লাইফ ইন্স্যুরেন্সের সাথেই আমরা করি, কারণ এই কোম্পানির মাধ্যমে আপনার একটি টাকাও নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, আপনার টাকা গচ্চা যাওয়ার কোনো সুযোগ নেই। এটা বাংলাদেশে ইসলামিক শরিয়া মোতাবেক একটি বিমা কোম্পানি, যে কোম্পানির জন্ম দুই হাজার তেরো সালে, আজকে দুই হাজার পঁচিশ সাল, এই পর্যন্ত এই কোম্পানির সেটেলমেন্ট এবং কমিটমেন্ট হান্ড্রেড পারসেন্ট এটা এটা তারা চালিয়ে যাচ্ছে। সুতরাং বিমাকে ভয় না করে আসুন আমরা সোনালী লাইফের মাধ্যমে আমরা সঞ্চয় করি। সেই সঞ্চয়টা বিনিয়োগের মাধ্যমে বিনিয়োগ হয়েই আপনার কাছে লাভ সহকারে রিটার্ন আসবে। সোনালী লাইফ আপনার সাথে আছে, সোনালী লাইফকে আপনি বিশ্বাস করতে পারেন, এই কোম্পানির সাথে আপনি সঞ্চয় করতে পারেন নিশ্চিন্তে, নির্দ্বিধায়। প্রত্যেকটা মানুষেরই উচিত সঞ্চয় করা। সঞ্চয় না করলে মানুষ আসলে একটা সময় আর্থিকভাবে খুবই দুর্বল হয়ে পড়ে। আপনি আয় করবেন আর ব্যয় করবেন, এটার নামে জীবন না। আয় করবেন, ব্যয় করবেন, পাশাপাশি কিছু কিছু টাকা সঞ্চয় করবেন। তো সঞ্চয়ের জন্য সোনালী লাইফ অত্যন্ত ভালো একটি কোম্পানি, বাংলাদেশে তাদের সুনাম আকাশচুম্বী। আমরা সকলেই আছি আপনাদের সেবার জন্য। সোনালী লাইফের তিরিশ হাজার কর্মী সারা বাংলাদেশে আছে, যাদের কাজ হলো গ্রাহককে সেবা দেওয়া, যথাসময় যাতে গ্রাহক টাকা পায় সেই ব্যবস্থা করে দেওয়া। তো দর্শক আসুন আমরা আর দেরি না করে আজই আমরা একটি সঞ্চয় বিমা করি সোনালী লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে। ওকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন দর্শক।